এই ভিডিওতে আমরা একশোটা ওয়েল খনন করতে চলেছি তোমরা দেখতে পাচ্ছ কেনিয়ার একটা ছোট্ট গ্রামের লোকেরা জলের সরবরাহ পেল তাও আবার মাত্র এক সেকেন্ডের মধ্যে একটা হয়ে গেছে আরো নিরানব্বইটা ওয়েল খনন করা বাকি আছে তোমাদের এই ভিডিওটা দারুণ লাগবে এই একশোটা ওয়েল মিলিয়ে হাফ মিলিয়নেরও বেশি মানুষকে পরিশ্রুত পানি ও জল সরবরাহ করতে চলেছে তারপর আমরা কেনিয়ার এই অংশে বেশ কিছু ওয়েল খনন করবার পরে আমরা কিছুটা দক্ষিণে নেইরির স্কুলগুলোতে গেলাম আর অবশ্যই বলবো তারা আমাদের দেখে খুব খুশি হয়েছিল তোমরা সবাই কেমন আছো আমি এতটা আশাই করিনি সবাইকে স্বাগত জানানোর জন্য ধন্যবাদ আমি বুঝতে পারছি না কি করে রিয়াক্ট করব তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আমরা আসার জন্য এই গ্রামে একটা ওয়েলকাম সেরিমনি হয়ে গেল আর নোলান তার মধ্যে অংশ নিয়ে নিল তার মধ্যে নোলানকে দেখতে সব থেকে লাগছে আর এগুলো দেখতে আমার খুবই ভালো লাগছে আর যখন আমরা স্কুলগুলো ঘুরে দেখলাম দেখো একজন গেস্ট এসেছে কেমন আছো তোমরা তোমাদের সব ঠিকঠাক চলছে তো তোমরা সবাই ভালো থেকো একজন টিচার আমাদের দেখালো কিভাবে সবাই জল আনে সেটা এই নদীটা থেকে থেকে যার জল জল খাবার একদমই উপযুক্ত নয় ছাত্রছাত্রীরা খায় হ্যাঁ হ্যাঁ এটা তো পাগলামি এখান আপনি জানেন স্টুডেন্টদের টাইরিয়া টাইফয়েড নানা রকম ইনফেকশন হতে থাকে কারণ আমরা এই জল ব্যবহার করে থাকি তাই আমরা ওদের যতটা সম্ভব চেষ্টা করি যত্নে রাখার কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা কিন্তু জীবনে বাঁচার জন্য জল তো লাগেই এই পরিস্থিতিটা দেখে আমাদের খুবই খারাপ লাগলো এই অস্বাস্থ্যকর জল খাওয়ার ফলে বাচ্চাদের জীবন ঝুঁকিপূর্ণ হয়ে যায় এবং কখনো কখনো সংক্ষিপ্ত হয়ে পড়ে কিন্তু অন্তত এই গ্রামের জন্য আমরা এই পরিস্থিতিটাকে বদলাতে চলেছি আমার মনে হয় না এটা আমার মাথায় ফিট হবে দেখা যাক আমরা জল খুঁজে পাই কিনা বৃষ্টি হচ্ছে মাটির উপরে জল উঠে আসার পরে সেগুলো ধরে রাখার জন্য আমরা এই বড় ব্যারেলগুলোকে নিয়ে এসেছি যেগুলো ওয়াটার টাওয়ারের উপরে ফিট করা হবে এই গ্রাম এবং প্রতিবেশী যে শুধু পরিষ্কার জল পাবে তাই নয় বরং জলের প্রেসারও অনেকটাই বেশি পাবে তার মানে হলো তাদের আর অপরিষ্কার জলে জামা কাপড় কাচতে হবে না টানো নোলানের মায়ের সঙ্গে তুলনা করলে এটা কত ভারী হবে প্রায় 2 নোলানের মায়ের সমান ও আমি কিন্তু তোমাকে এখান থেকে ফেলে দেবো ঠিক আছে হয়ে গেছে হ্যাঁ রেখে দাও আমরা Kenya-তে আরো কুডিওয়েল খনন করলাম আর সেটা করবার পরে আর এখানে তো আরেকটা ওয়েল হয়ে গেছে। চিন্তা করুন আমরা আরেকটা জুতে আরো বেশি জল আছে। আর এটা দেখাবো আমরা প্রথম 29টা ওয়েল কিভাবে খনন করলাম। আমরা একটা বড় ড্রিল মেশিন দিয়ে মাটির গভীরে কয়েকশো ফুট নিচে উদ্দি খনন করলাম। আর একটা বিশুদ্ধ পানি ও জলের বিশাল উৎসের সাথে জুড়ে দিলাম। তারপরে আমরা পাইপের সাথে এটাকে জুড়ে দিলাম যাতে আফ্রিকার সবাই এই জল খেতে পারে আর সেটা তুলতে পারে ঠিক এই রকম ভাবে। দেখা যাচ্ছে এটা কি রকম খেতে। জলের মতোই এই ফাইভ গ্যালনের ড্রামটা ভরতে আমার এক মিনিট সময় লাগলো এখান থেকে একদিনে কত জল তোলা যেতে পারে একদিনে প্রায় তিন হাজার ছশো গ্যালন জল এই ওয়েলটা এই গ্রামের শুধুমাত্র চারশো বাচ্চার জন্যই নয় বরং এই স্কুলের প্রতিবেশী গ্রামগুলোর বাচ্চারাও এই জল ব্যবহার করতে পারবে আমাদের জল দেওয়ার জন্য থ্যাংক ইউ হ্যাঁ থ্যাংক ইউ কি আছে এটা প্রায় তিরিশ বছর ধরে অনবরত জল সরবরাহ করবে আপনারা হয়তো এটা ভাবছেন যে এই বিশাল কর্মকাণ্ডের জন্য গভর্নমেন্টের সাহায্য নেওয়া হয়েছে কিন্তু এটা সত্যি নয় এই সমস্যার সমাধান করা সম্ভব হয়েছে কারণ মানবতা সর্বদা পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করেছে তোমার সাকসেসের পেছনের রহস্যটা কি সত্যি বলতে তুমি যা ভালোবাসো তা সততার সাথে করতে থাকো আর তুমি বুঝতেও পারবে না সাকসেস কখন চলে এসেছে দেখো এটাকে আমি একদম কাছে নিয়ে আমাদের দেখতে পাচ্ছো এটা দারুণ দেয় না ওপরে তাকাও দেখো রেকর্ড হচ্ছে ঠিক আছে আমি এটা কারো কাছে আছি

দিলাম তোমাদের এই প্রজেক্টর ভালো লেগেছে আমরা আগে চক ব্যবহার করতাম তাতে খুব ধুলো হতো কিন্তু এখন সবকিছু পরিষ্কার রয়েছে আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি কোনো সমস্যা নেই আমরা খুব কমই করতে পেরেছি তারপরে যখন আমরা পঁয়তাল্লিশ নম্বর ওয়েলটা খনন করবার জন্য সাইটে গেলাম তখন আমরা বুঝলাম পরিস্থিতিটা আরো কঠিন যখনই তাদের জলের দরকার পড়ে তাদের জঙ্গলের মধ্য দিয়ে কয়েক মাইল যেতে হয় আর তারপরে আরো কয়েক মাইল যেতে হয় আর এই যাত্রাটা একটা বিশাল পাহাড়ের মধ্য দিয়ে হয় আমি খুব সকালে ঘুম থেকে উঠে পড়ি ওই চারটে নাগাদ কারণ তাড়াতাড়ি আমি যাতে স্কুলে জল নিয়ে আসতে পারি এখান থেকে এইভাবে জল নিয়ে যাওয়া একেবারে সেফ নয় এই জায়গাটা খুব স্লিপারি পড়ে যাওয়া চান্স আছে তাই যখন আমরা ওয়েল খনন করছিলাম ওরা আমাদের দেখালো যে ওরা কিভাবে জল নিয়ে আসে তোমাদের এই যাত্রাটা দিনে কতবার করে করতে হয় দিনে দুবার দিনে দুবার করে ওরে বাপরে তাহলে স্টুডেন্টরা এই জিনিসগুলো নেয় ও কট দুশো জন স্টুডেন্ট রোজ এটা করে ভাবো এটা কতটা কঠিন এটা খুবই কঠিন ওরে বাপরে বাপরে এই রাস্তাটা তো খুবই খারাপ বাপরে এই পাহাড়ি রাস্তা যেন শেষই হচ্ছে না আমাদের রোজ করতে আমরা দেখে অবাক হচ্ছিলাম যে এই যাত্রাটা কতটা কঠিন আর এই মানুষগুলোকে রোজ এইটা করতে হয় অল্প একটু জলের জন্য যদিও এই জলটা পানের পক্ষে উপযুক্ত নয় তোমরা সাধারণত এখান থেকে জল ভরো আর জল ভরার পরে এই জাগগুলোর ওয়েট হয় প্রায় 40 পাউন্ড যেগুলো এই বাচ্চাগুলোর পক্ষে বয়ে নিয়ে যাওয়ার জন্য অনেকটাই বেশি মহিলারা এইগুলো দুটো করে নিয়ে যায় ও তাহলে আমিওটা ওটা চেষ্টা করে দেখবো আর যেই জাগগুলো ভর্তি হয়ে গেল আমাদের আবার ফিরে আসার সময় হয়ে গেল তাড়াতাড়ি করো চলো আরে এ তো দেখছি একটু ঘামেনি না না আমি করব আমি করব আর তারপরে কয়েক ঘন্টা কেটে গেল এই অস্বাস্থ্যকর জলগুলো নিয়ে আসতে আর নতুন ওয়েলটা হলো তাদের স্কুল থেকে মাত্র 10 ফিট দূরত্বে তাহলে এরা এখন এখানেই জল ভরতে পারবে হা আমি খুবই ক্লান্ত আর তারপরে আমরা পরের গ্রামে গেলাম যেখানে আমরা ছেচল্লিশ তম ওয়েল খনন করব। কিন্তু সেখানে আমরা সমস্যার মুখে পড়লাম আমরা দেখতে পেলাম এই গ্রামটা দু ভাগে বিভক্ত এই বিশাল ভয়ঙ্কর নদীটা দ্বারা এর জল এখন বেশি মনে হচ্ছে না কিন্তু যখন বর্ষাকাল আসে তখন জল তীব্র গতিতে আসে আর এই ব্রিজটাকে ভাসিয়ে নিয়ে যায় আর এই ব্রিজটা এত গুরুত্বপূর্ণ কারণ গ্রামের লোকজন এই দিকে বাস করে আর হসপিটাল বা স্কুল হলো এই দিকে তাই তাদের অনেকবার দিনের মধ্যে এই ব্রিজটাকে ক্রস করতে হয় এই ব্রিজটা ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও এটাই তাদের একমাত্র অবলম্বন নদীর যখন জল বেড়ে যায় তখন এখানকার মানুষ শিক্ষার্থী এবং পশু পাখিকেও ভাসিয়ে নিয়ে যেতে পারে এর আগে আমরা এই নদীটা পার করতে গিয়ে তিনজনকে হারিয়েছি এই প্রাণ চলে যাওয়া অপূরণীয় ক্ষতি এবং তা কখনোই মেনে নেওয়া যায় না আমরা যেইটা শুনলাম আমরা সিদ্ধান্ত নিলাম আমরা সাহায্য করব সুতরাং যখন এখানে নতুন ব্রিজ তৈরির কাজ শুরু হলো যেটা তাদের ওয়েলের কাছে নিয়ে যাবে তখন আমরা দু হাজার মাইল পেরিয়ে চলে গেলাম কেনিয়া থেকে জিম্বাবুয়ের উদ্দেশ্যে আমরা আফ্রিকাতে এক সপ্তাহেরও বেশি রয়েছি এবং আমাদের আরো ওয়েল খনন করতে হবে এটা অদ্ভুত কিন্তু আজকে আমি স্নান করেছি ঠিক আছে আমাকে শেষ করতে দিলে আমি হাত নামি নেব তোমরা কি আমাকে বাকি ওয়েল গুলো খনন করতে সাহায্য করো ঠিক আছে আমাদের প্রথম কাজ ছিল একটা লোকাল হসপিটাল ঘুরে দেখা যেটার ভীষণভাবে ভাবে পরিষ্কার পানীয় জলের দরকার ছিল ভেতরে ঢোকার পর আমরা বুঝতে পারলাম এই গ্রামগুলোর উপরে এই হসপিটালটার প্রভাব কতটা বেশি এক বছর এখানে কতগুলো সন্তানের জন্ম হয় এক মাসে মোটামুটি ৫০টা বাচ্চা মানে বছরে ছশো জনের জন্ম হয় কিন্তু দুর্ভাগ্যবশত অন্তঃসত্ত্বা মহিলাদের পানীয় জল পেতে কয়েক মাইল হেঁটে যাতায়াত করতে হয় আর তারপরে এই ভারী বাকেটগুলোতে করে জল বয়ে নিয়ে যেতে হয় যাই হোক ভালো খবর হলো এটা আমরা একটা নতুন মডার্ন ওয়েল পাম্প কনস্ট্রাকশন করছি করে এখন যেটা প্রয়োজনীয় সেটা হলো এগুলোকে চালু করা যাই হোক নোলান তুমি কি তৈরি আমি তৈরি ওভার একটা ড্রামাটিক জুম ইন করো নোলান আমি বাটন প্রেস করলাম জল কি পড়ছে তোমরা একবার গিয়ে দেখবে নাকি হ্যাঁ চলো যাওয়া যাক আমার ভালো লাগছে যে মানুষকে জলের জন্য বেশি দূর যেতে হচ্ছে এর থেকে ভালো জিনিস আর কিছু হতেই পারে এখানে নোলান খুবই ভালো ডান্স করতে পারে ও তোমাদের সাথে নাচবে আমাকে সব সময় নাচ করতে কেন বলে দেখো কি করছে এই ভগবান আমি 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 এটা দেখতে পাচ্ছি না পরিশ্রুত পানি জলের সরবরাহ নিশ্চিত করে দেখলাম এই গ্রামের অনেক স্টুডেন্টদের যাতায়াত করতে সমস্যা হয় তাই আমি ডিসাইড করলাম সবাইকে নতুন বাইসাইকেল দেব আমি জানি এখানে অনেক বাচ্চা আছে কিন্তু আমাদের কাছে আছে পরিষ্কার ভাবে আমি সাইকেল সাইকেল চালাতে পারি না শুধু বিতরণ করতে কোনোদিন চালাতেই শিখিনি চলো তোমাদের নতুন সাইকেলগুলো চালাও দেখি চলো সবাই আমাকে বেরিয়ে গেছে খুব সাবধানে আমি কিছু চালাতে পারি না কারোর সঙ্গে আমার ধাক্কা লাগবে তুমি কি চালাবে এটা ঠিক আছে যাও চালাও ঠিক আছে সাইকেল বিতরণ করবার পরে আমরা ওয়েল খনন করতে চালিয়ে গেলাম যতক্ষণ আমরা পৌঁছলাম ওয়েল নম্বর 69 এই সোলার পাওয়ারড ওয়েল গুলো বিশেষ ভাবে ডিজাইন করা হয়েছে গ্রামের কৃষকদের জন্য চাষের জন্য প্রয়োজনীয় জল সরবরাহের পাশাপাশি শস্য এবং গবাদি পশুর জন্য এমন কি ড্রাই সিজনেও আর কোনো বিদ্যুৎ ছাড়াই প্রত্যেকটা প্যানেল 200 ওয়াটের এটা পাম্পের সাথে অ্যাটাচ করা আছে এই পাম্পটা প্রতি ঘন্টায় 5000 লিটার জল তোলে বলতে গেলে এই গ্রামে আমরা আনলিমিটেড জল পাচ্ছি এটা দুর্দান্ত জিম্বাবুয়ে থেকে চলে আসবার পরে আমরা চেয়েছিলাম আফ্রিকার সমস্ত জায়গায় জল পৌঁছে দিতে তাই আমরা আরো ওয়েল খনন করলাম উগান্ডাতে সোমালিয়াতে এবং ক্যামেরুনে যদি আপনারা আরো বেশি দেখতে চান তাহলে আমরা খুব তাড়াতাড়ি ফিলান্থ্রফিতে আর একটা ভিডিও আনতে চলেছি এই গ্রামগুলোতে সময় কাটিয়ে আমি পানীয় জলের উৎসের গুরুত্ব কতটা তা বুঝতে পেরেছি কি করে এটা চাষে সাহায্য করে ফসল ফলাতে কিভাবে হসপিটালের জন্য পরিষ্কার পরিবেশ তৈরি করে এবং সব গুরুত্বপূর্ণ হলো পরবর্তী প্রজন্মের শিশুদের জন্য একটা সুস্বাস্থ্যকর জীবন উপহার দেওয়া এবং তাদের ভবিষ্যত সুনিশ্চিত করা আমরা বিশুদ্ধ পানীয় জল পেতে অনেক অপেক্ষা করেছি জল হলো জীবন এবং স্থানীয়দের সাহায্য নিয়ে আমরা নতুন বৃষ্টি তৈরি করতে সফল হয়েছি যেটা এই গ্রামবাসীরা পরবর্তী 100 বছর ব্যবহার করতে পারবে আমাদের জীবন এখন সুরক্ষিত আমরা সব এক সঙ্গে থাকতে পারব দুশ্চিন্তা দূর হয়ে গেছে এই ভিডিওতে আমরা 100টা ওয়েল খনন করে অনেকের জীবন বদলে দিয়েছি কিন্তু এটা যথেষ্ট নয় তাই এই ভিডিও ছেড়ে যাওয়ার আগে তাই আমি রিকোয়েস্ট করছি bizphilanthropy.org/wells যান অথবা ডেসক্রিপশনে লিংকে গিয়ে সম্ভব হলে কিছু টাকা ডোনেট করুন আমরা এই ভিডিও থেকে একটা টাকাও প্রফিট করি আমরা এখান থেকে পাওয়া টাকার পুরোটাই কাজে লাগিয়ে দেবো ওয়েল খনন করতে যেটা তোমরা ভিডিওতে দেখলে পৃথিবীর চারিদিকে আমি জানি এটা শুনতে খুবই অদ্ভুত যে একটা ইউটিউবার এই সবগুলো করছে কিন্তু কাউকে তো এটা করতেই হবে কিন্তু জানি না এটা কারা করবে তাই আমরা করছি আমরা যতটুকু করতে পেরেছি তাতে অনেকের জীবন বদলে যাবে বলে আশা করছি আর ফাইনালি একশোতম ওয়েল Oh my god!